আপনারা দেখছেন News Hooghly, সততা যেখানে আমরা সেখানে।
রবিবার দিন যারা জানতে পেরে গেছিল তারা একটা পরিবার। আবার এখন ও বলছে, সে মা বলেছে না সব।
আজ আজকে পুলিশ কার হয়ে কথা বলছে? তৃণমূলের হয়ে কথা বলছে। তারা বলছে এফআইআর নাকি তুলে নিয়েছে, জোর করে নাকি এফআইআর করেছে। পুলিশের উচিত ছিল এফআইআর যদি নাও করে এফআইআর করা, এফআইআর করে সেই দোষীকে শাস্তি দেওয়া। কিন্তু এখানে তো বাংলায় তৃণমূল আর পুলিশ হাত ধরাধরি করে চলে, হাত ধরাধরি করে চলছে। পুলিশের থানাগুলো এক একটা তৃণমূলের পার্টি অফিসে পরিণত হয়েছে। আগামী দিনে তো আরো হবে। সবাই তৈরি থাকুন। কোনো মহিলা অত্যাচার হলে কেউ বিচার পাবে না। আমরা ভারতীয় জনতা পার্টির প্রত্যেকটা মানুষ, আমরা যারা কর্মীরা আছি, আমরা তাদের বিচারের জন্য, আমরা সবাই অন্যায়ের জন্য আমরা লড়াই করব এবং যতক্ষণ না দোষীর শাস্তি পাই আমরা লড়ে যাব, আমরা আন্দোলন করব। এবং আমি এটাই বলতে চাই, আজকে এই স্লোগান আমরা সবাই দেবো। আমি যদি উঠলো আওয়াজ বঙ্গে বলি, আপনারা সবাই বলবেন এখানে ধর্ষণকারীরা দিদির সঙ্গে, ঠিক আছে? উঠলো আওয়াজ বঙ্গে, উঠলো আওয়াজ বঙ্গে, উঠলো আওয়াজ বঙ্গে। আমরা যাচ্ছি এবারে থানায়, আমরা থানায় গিয়ে আমরা কথা বলছি, কি তারা বলে আমরা দেখি। কিন্তু যতক্ষণ না দোষীর শাস্তি হয়, তাকে না ধরা হয়, ততক্ষণ আমরা এই আন্দোলন থেকে এক পাও নড়ব না।
মাসি বলেছে তোর লাইফ নষ্ট।
ওর মাসি বলেছে যে তুই এরকম, তোর জন্য তুই এরকম বলেছিস। ওরা ভেবেছে মনে হয় আমি ওদের বাড়ির ছেলের হয়ে সাক্ষী দিচ্ছি, কিন্তু দেখুন আমি তো কারোর পাশেই নেই, না এদের পাশে না ওদের পাশে, আমি কোন দলের কোনো কোনোর পাশেই নেই।
ঠিক ঠিক ঠিক
আমাকে বাচ্চা মেয়েটা যা বলেছে আমি এদের বাড়ির লোককে তাই জানিয়েছি।
হ্যাঁ
আমি তো কারোর পাশে হয়ে লড়ছি না, বা আমি কারোর সাথে হয়েও লড়ছি না, এটাই যা।
না,
হ্যাঁ, তাই ওর মাসিরা বলেছে তোর লাইফ নষ্ট করে দেবো,
তোকে কে ভয় দেখিয়েছে?
ভয় বলতে ওর মাসিই বলেছে, স্বাভাবিক ও বলবে।
যে লাইফ নষ্ট করে দেবো।
ওরা ভেবেছে মনে হয় আমি ওদের পাশে।
যেটা সত্যি সেটাই বলবেন, আইন আইনের পথে চলবে, ঠিক আছে?
আমি চাই যে যদি রিপোর্ট ভালো ইয়ে হয় তাহলে ছেড়ে দেওয়া, নাকি বলুন না?
আইনে যদি কেউ দোষী হয় তার বিরুদ্ধে ব্যবস্থা হবে, যদি কেউ দোষী না হয় তার পানিশমেন্ট হওয়া ঠিক না।
হ্যাঁ, তাহলে ছেড়ে দেওয়ার ব্যাপার। হ্যাঁ, না সেটাই আমি চাইছি।
অতএব দেখা যাক কি হয়েছে। তবে কারকে ভয় পাবেন না, কেউ ভয় দেখালে ভয় পাবেন না, ভয় দেখালে আমরা আছি।
হ্যাঁ, যাতে, হ্যাঁ সেই কথাই বলছি, যাতে হ্যাঁ না যদি যদি কিছু না হয় তাহলে ছেড়ে দেওয়াই।
ছেলে করেছে থ্রেট। আজকে আমি সকালবেলা এসে, আজ সকালবেলা এসে ওরা চলে যাচ্ছিল, এই যে আপনারা আসবেন, হেনা তেনা লোক আসবে শুনে ওরা বাড়ি থেকে চলে যাচ্ছে।
মানে ওকে দোষ দিচ্ছিল
আমরা বলছি সেই মুখোমুখি তো আমাদের ঘটনা আসতে হচ্ছে আমাদেরকেও। তোমাদের সাথে যখন ঘটনাটা ঘটেছে তাহলে তোমাদের থাকা উচিত। এইটা বলেছি বলে আমাকে অশ্লীল ভাষায়, ভীষণ খারাপ ভাষায় ওনার ছেলে আমাকে গালাগাল খিস্তি করেছে।
ওই মেয়েটার বাবা
না, গালাগাল খিস্তি ওকে
হ্যাঁ।
যাকে বাবা, যা হবে আইন আইনের পথে চলবে।
দোষ দিচ্ছিল তো, যে
যদি কেউ নির্দোষ হয় তার কোনো ক্ষতি হবে না, কিন্তু কেউ যদি দোষী হয় আইনে যা বিচার হয় হবে।
কখনো ক্ষতি হবে না। কেন ক্ষতি হবে?
মন খারাপ করিস না তোরা কেউ, ঠিক আছে?
হুম, আর নিজেদের মধ্যে একতা করে।
আর নিজেদের মধ্যে ঝগড়া। দেখুন, আমি আমার লোকাল প্রাক্তন কাউন্সিলর কোঅর্ডিনেটর শ্রাবণী দাস সহ প্রাক্তন কাউন্সিলর অরবিন্দ দাস এবং বর্তমান পৌরসভার পৌর প্রশাসক প্রধান গৌরীকান্ত মুখার্জি সহ আমাদের এলাকার সমস্ত সমাজসেবী লোকেরা আমরা এদের বাড়িতে এসেছিলাম। আমরা সবটা শুনলাম, সবার কথাই শুনলাম। ভয় দেখানোর কোনো ব্যাপার নেই। কেউ কাউকে যদি ভয় দেখায় তার জন্যে প্রশাসন আছে। আর কেউ অন্যায় করলে তার নিশ্চয়ই শাস্তি হবে, আর কেউ অন্যায় না করলে শুধু শুধু তার শাস্তি হবে, এটাও ঠিক নয়।
ওইটা বাড়ি
আইন আইনের পথে চলবে। আর যারা এটা নিয়ে রাজনীতি করছে, নাটকবাজি করছে, সমাজের বাচ্চা বাচ্চা মেয়েদের নিয়ে রাজনীতি করাও ঠিক না। পুলিশের হাতে ছাড়া উচিত। পুলিশ তদন্ত করে দেখবে, অন্যায় হলে নিশ্চয়ই বিচার হবে। কিন্তু কাউকে নিয়ে রাজনীতির ময়দানে লড়তে গেলে একটা পরিবারের ক্ষতি হবে। লড়ার আগে সত্য যাচাই করা উচিত। কোনো কিছু পাচ্ছে না, পায়ের তলায় মাটি চলে গেছে, অতএব খড় কুটো যেখানে যা পাচ্ছে, কুকুর মরলেও আন্দোলনে নেমে পড়ছে। আগে জানতে হবে তো ঘটনা কি। কোনো কিছু শুনে কারোর বাড়ি ভেঙে দেবো, কারোর বাড়ি আগুন জ্বালিয়ে দেবো, এটা সমাজে ঠিক নয়। আগে পুলিশকে তদন্ত করার সুযোগ দিতে হবে। পুলিশকে তদন্ত করার সুযোগ না দিয়ে অন্য পথে ঘুরিয়ে দেয়া, তার মানে প্রকৃত অপরাধীদের কেউ আড়াল করতে চাইছে। প্রকৃত অপরাধী যারা, তাদেরকে আড়াল করা যাবে না। পুলিশকে সহযোগিতা করতে হবে, তদন্ত যাতে সঠিকভাবে ভাবে এগোয়। কেউ অন্যায় করলে তার শাস্তি হবে, আর অন্যায় না করলে নিরপরাধ নিরপরাধ যারা, তাদের কেন শাস্তি হবে? অতএব আমরা পুলিশকে বলবো, পুলিশ কমিশনারকে বলবো, প্রকৃত তদন্ত করা হোক এবং তাতে যদি কেউ দোষী হয় তার শাস্তি হবে, কিন্তু নিরপরাধ তার জন্য শাস্তি না হয়। আর এরা সবাই গরিব মানুষ, এদের কোনো আঘাত এলে আমি বিধায়ক হিসাবে আমার পৌরসভা, আমাদের দল এদের পাশে আছে।
এই পরিবারগুলির সঙ্গে তো কথা বললেন, তারা কি বললো, ঘটনাটা কি হয়েছে এরকম কিছু?
দেখুন, এরাও অন্ধকারে, এরাও অন্ধকারে, কারণ একটা বাচ্চা মেয়ের কথার উপরে নির্ভর করে সবকিছু হচ্ছে। এটা তদন্তের ব্যাপার, পুলিশকে সুযোগ দিতে হবে, সময় দিতে হবে। এটা নিয়ে রাজনীতি করলে, নাটকবাজি করলে ঠিক হবে না। আগে তদন্ত হোক, তদন্তের পর জানা যাবে কি হলো।
একটি মেয়ের মেয়ের পরিবার থেকে তো ইয়ে অভিযোগ করেছিল, সেই অভিযোগ তুলে নেওয়া হয়েছে। লকেট চ্যাটার্জি অভিযোগ করছে তাদের পরিবারকে ভয় দেখিয়ে তোলানো হচ্ছে।
দেখুন, যদি কেউ ভয় দেখায়, লকেট বাবু তো দেবী তো অনেক কিছু বলছেন, লকেট দেবী অনেক কিছু বলছেন, কারণ ও জানে যে ন্যাড়া বেলতলায় একবার যায়, মানুষ ভুল করে ওকে ভোট দিয়ে দিয়েছে। যখন এরা না খেতে পেয়েছিল লকডাউনে, তখন এসেছে। একটা ছোট ছোট ব্যাপার নিয়ে নাটক করছে। ওর নাটক করা পেশা, ওর নাটক করা স্বভাব। কালকে এই যে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দুয়ারে দুয়ারে সরকার, মানুষকে স্বাস্থ্যসাথী কার্ড দিচ্ছে, কার্ড দিচ্ছে, হাজার হাজার মানুষ লাইনে। ও নাটক করে বলছে যে দুয়ারে ঢুকতে দেবেন না, দরজা বন্ধ করে দিন। ও কিছু বোঝে? বোঝে? ও একটা বদ্ধ পাগল। পাগলের কথা আমরা গুরুত্ব দিই না।